সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি দুধ ও মাংস উৎপাদনে অধিক আয় করতে চান, তাহলে কৃত্রিম প্রজনন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্য জানা আপনার জন্য জরুরি। আজকের ভিডিওতে আমরা দেখাবো কখন, কিভাবে ও কেন কৃত্রিম প্রজনন করবেন। আপনি দেখছেন প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেল, যেখানে আমরা শিখি গবাদি পশু পাখির যত্ন, রোগ, রোগ প্রতিরোধ এবং চিকিৎসা সম্পর্কে, সেই সাথে সফল খামার গড়ার সুপরামর্শ সম্পর্কেও জানা যায়। কৃত্রিম প্রজননের জন্য সঠিক সময় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই আছেন যখন গাভী হিটে আসে তখনই ইনসেমিনেশন করান, এতে করে গাভী গর্ভধারণ করতে পারে না, ফলে খামারি ক্ষতিগ্রস্ত হয়। তাই গাভী হিটে আসলে কেমন আচরণ করছে, কখন থেকে শুরু হয়েছে, মিউকাস কেমন, এইসব বিষয়ে সতর্ক থাকা উচিত। গাভী হিটে আসলে কিছু লক্ষণ পর্যবেক্ষণ করতে হবে, যেমন পশু অস্থির হয়ে ওঠে, অন্য গরুর পিঠে উঠতে চাওয়া, লেজ বারবার নাড়তে থাকে এবং স্বচ্ছ সাদা স্রাব দেখা দেয়। সাধারণত হিট শুরু হওয়ার 12 থেকে 18 ঘন্টার মধ্যে কৃত্রিম প্রজনন করাই উপযুক্ত। এবার আসি পদ্ধতির কথায়। প্রথমে পশুকে নিরাপদ স্থানে ভালো করে বেঁধে নিতে হবে, তারপর পশ্চাৎদেশ পরিষ্কার করতে হবে। এক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি, যেমন ইনজেকশন বা থ্রোয়িং যেন জীবাণুমুক্ত ও প্রশিক্ষিত ব্যক্তির মাধ্যমে হয়, এতে সফলতা বেশি ও ঝুঁকি কম। সঠিক কৃত্রিম প্রজননের ফলে আপনি পাবেন উন্নত জাতের বাছুর, অধিক দুধ উৎপাদনকারী গাভী এবং দ্রুত মাংস উৎপাদন। তবে ভুল সময়ে বা অপেশাদার ইনজেকশন গাভীর গর্ভধারণ নাও হতে পারে, তাই প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান ব্যবহার করুন। কৃত্রিম প্রজননের মাধ্যমে খরচ কমিয়ে দুধ ও মাংস উৎপাদনে লাভ নিশ্চিত করা যায়। কৃত্রিম প্রজননের সুবিধা ও অসুবিধা সম্পর্কে জানতে আমাদের অন্য ভিডিওটি দেখুন। আজ এ পর্যন্ত। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের আলোচনা। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। গবাদি পশু পাখি পালন সম্পর্কে প্রয়োজনীয় তথ্য পেতে প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।